সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ২০২৫ সালে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির লিখিত পরীক্ষায় আসা ৫৯০টিরও বেশি সাধারণ জ্ঞানের প্রশ্ন সমাধান করব। সাধারণ জ্ঞান অংশের প্রথমে বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কিত প্রশ্ন, পরবর্তীতে আন্তর্জাতিক বিষয়াবলী, কম্পিউটার বা আইসিটি এবং সবশেষে সাধারণ বিজ্ঞান থেকে আসা লিখিত প্রশ্নগুলো দেখব। প্রথমে বাংলাদেশ বিষয়াবলী দিয়ে আমরা শুরু করব। প্রথম প্রশ্নটি বলছে, বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ আইন হল বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান দুইটি ভাষায় রচিত, যথা বাংলা এবং ইংরেজি ভাষায়। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? বাংলাদেশের সংবিধান এখনও পর্যন্ত ১৭ বার সংশোধিত হয়েছে। সংবিধান রচনা কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? সংবিধান রচনা কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন বেগম রাজিয়া বানু। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ কয়টি? বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ বা আর্টিকেল মোট ১৫৩টি। বাংলাদেশের সংবিধানের রক্ষক, অভিভাবক বা ব্যাখ্যাকারক কে? কোর্ট অফ রেকর্ড কোন কোর্টকে বলা হয়? বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? এই তিন প্রশ্নেরই সঠিক উত্তর বাংলাদেশের সুপ্রিম কোর্ট। বাংলাদেশের আইনসভার নাম কি? বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ। রাষ্ট্রের তিনটি অঙ্গের নাম কি? রাষ্ট্রের তিনটি অঙ্গ বা অর্গান হল শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি ও কী কী? বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি চারটি, যথা জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ও গণতন্ত্র। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তার পদের নাম কি? বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? অ্যাটর্নি জেনারেল বাংলাদেশের নির্বাহী বা শাসন বিভাগের কর্মকর্তা। সংবিধানের কোন অনুচ্ছেদে পরিবেশ, বন ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের কথা বলা হয়েছে? সংবিধানের ১৮ এর ক অনুচ্ছেদে। বাংলাদেশি নাগরিকের ভোটাধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স কত? বাংলাদেশি নাগরিকের ভোটাধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স হল ১৮ বছর। বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স কত? বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স ৩৫ বছর।
বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে? সংবিধানের দ্বাদশ বা 12তম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? 1973 সালে বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম 4 চরণ বাজানো হয়। বাংলাদেশের কোন জেলার সাথে দুই দেশ অর্থাৎ ভারত এবং মায়ানমার উভয় দেশেরই সীমানা রয়েছে? বাংলাদেশের একমাত্র রাঙামাটি জেলার সাথে ভারত ও মায়ানমার উভয় দেশেরই সীমান্ত বা বর্ডার রয়েছে। বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা 32টি। এর ভিতরে ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা 30টি এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা 3টি। মিয়ানমারের সাথে বাংলাদেশের কোন কোন জেলার সীমান্ত রয়েছে? মিয়ানমারের সাথে বাংলাদেশের 3টি জেলার সংযোগ রয়েছে। সেই 3টি জেলা হলো রাঙামাটি, বান্দরবান ও কক্সবাজার। বিশ্বের বা পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য বা বন কোথায় অবস্থিত? বাংলাদেশে অবস্থিত। আরও নির্দিষ্টভাবে বললে বাংলাদেশের সুন্দরবনে অবস্থিত। বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি অথবা বাংলাদেশের ফুসফুস বলা হয় কোনটিকে? এই দুইটি প্রশ্নেরই উত্তর হবে বাংলাদেশের সুন্দরবনকে। সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলা স্পর্শ করেছে? সুন্দরবন বাংলাদেশের 5টি জেলা স্পর্শ করেছে। এই 5টি জেলা হলো খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা। সুন্দরবনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয় কত সালে? সুন্দরবনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসাবে 1996 সালে ঘোষণা করা হয়। হাজং নৃগোষ্ঠী বাস করে এমন দুটি জেলার নাম লিখুন। হাজং নৃগোষ্ঠী বাংলাদেশের ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায় বাস করে। ওয়াঙ্গালা কাদের উৎসব? ওয়াঙ্গালা গারো নৃগোষ্ঠীদের উৎসব। গম্ভীরা কোন অঞ্চলের গান? গম্ভীরা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার গান। চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে কি বলা হয়? চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে বিজু বলা হয়। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? মারমারা সাংগ্রাই উৎসব পালন করে।
বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি? বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী হল কর্ণফুলী নদী। ধলেশ্বরীর শাখা নদীর নাম কি? ধলেশ্বরীর শাখা নদী হল বুড়িগঙ্গা নদী। ঢাকাকে বেষ্টনকারী দুইটি নদীর নাম লিখুন। ঢাকাকে বেষ্টন করে আছে বুড়িগঙ্গা ও তুরাগ নদী। যমুনা নদীর পূর্ব নাম কি? যমুনা নদীর পূর্ব বা আদি নাম হল জোনাই নদী। পদ্মা ও মেঘনা নদী কোথায় মিলিত হয়েছে? পদ্মা ও মেঘনা নদী বাংলাদেশের চাঁদপুর জেলায় মিলিত হয়েছে। বাংলাদেশের তিন নদীর মোহনা কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের তিন নদীর মোহনা চাঁদপুর জেলায় অবস্থিত। নারায়ণগঞ্জ কোন নদীর তীরে অবস্থিত? নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। মংলা সমুদ্র বন্দর কোন নদীর তীরে? মংলা সমুদ্র বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। নিঝুম দ্বীপ কোন নদীর মোহনায়? নিঝুম দ্বীপ মেঘনা নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশ বার্মা বা বাংলাদেশ মিয়ানমারের সীমান্তবর্তী নদী কোনটি? বাংলাদেশ এবং মিয়ানমার নাফ নদী দ্বারা বিভক্ত। কোন নদীকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়? হালদা নদীকে বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়। কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? হালদা নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কোনটি এবং তার দৈর্ঘ্য কত কিলোমিটার? বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার। কক্সবাজারের দৈর্ঘ্য 120 কিলোমিটার। বাংলাদেশের কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়? বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতে তেজস্ক্রিয় বালু পাওয়া যায়। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি ও কী কী? বাংলাদেশের সমুদ্র বন্দর তিনটি, যথা চট্টগ্রাম, মংলা ও পায়রা সমুদ্র বন্দর। বাংলাদেশের অর্থনৈতিক বা ইকোনমিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা 200 নটিক্যাল মাইল। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি এবং এর আয়তন কত? বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হল সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন 8 বর্গ কিলোমিটার। তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? তিন বিঘা করিডোর বাংলাদেশের লালমনিরহাট জেলায় অবস্থিত। বাংলাবান্ধা স্থলবন্দর কোথায় অবস্থিত? বাংলাবান্ধা স্থলবন্দর পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায় অবস্থিত। বাংলাদেশের প্রথম ইকো পার্ক কোথায়? বাংলাদেশের প্রথম ইকো পার্ক সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে অবস্থিত।
পরিবিবির মাজার কোথায় অবস্থিত? পরিবিবির মাজার ঢাকার লালবাগ কেল্লায় অবস্থিত। বাংলাদেশে সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন কোথায়? বাংলাদেশের সাবমেরিন কেবলের ল্যান্ডিং স্টেশন দুইটি জেলায় অবস্থিত, একটি কক্সবাজার এবং অন্যটি পটুয়াখালীতে অবস্থিত।